নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুলকপির পকোড়া বা ফুলকপির বড়া, যাই বলে থাকেন না কেন। এই ফুলকপির বড়া বা পকোড়া খেতে বেশ মজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ফুলকপির পকোড়া। এর জন্য আমি ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কেটে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ, রসুন আর আদা হামানদিস্তায় থেতলা করে নিয়েছিলাম, সেটি দিয়ে দিয়েছি। ফুলকপির ভিতরে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ, রসুন আর একটু আদা। এখন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা অ্যাড করবেন। আর এক চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আগে লবণ অ্যাড করেছিলাম সেই বুঝে লবণটা অ্যাড করবেন। আর এদিকে আমি চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর একটু কর্নফ্লাওয়ার। সব কিছু দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে সামান্য জল অ্যাড করে দেব, যাতে মশলাগুলো ভালো করে ফুলকপির সাথে মিশে যায়। সব কিছু এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমি ভাজতে চলে যাব। দেখুন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য এদিকে গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। এখন এক একটা করে আমি ফুলকপি দিয়ে দেব। অবশ্যই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। এইভাবে এক একটা আমি দিয়ে দিচ্ছি। এখন অল্প আঁচে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন বিকেল বা সকালের নাস্তায় ফুলকপির এই পকোড়া বা বড়া, যাই বলে থাকেন না কেন, খেতে বেশ মজা লাগে। আর আমার আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন আমার পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। একইভাবে আবারও বাকি পকোড়াগুলো আমি দিয়ে দিয়েছি।
আবারও এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব ফুলকপির এই পকোড়াগুলো বা বড়া, যাই বলে থাকেন না কেন, খেতে বেশ মজা লাগে এই ফুলকপির পকোড়াটা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। যারা একদম নতুন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। বাড়ির সবাইকে এইভাবে বানিয়ে একদিন খাওয়াতে পারেন, সবাই বেশ ভালোই বলবে। বেশ মজাদার একটা রেসিপি, অল্প সময়ে ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারেন এই ফুলকপির পকোড়া। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে বেশ মজা।